নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটা সাধনা নিয়ে আলোচনা করব এবং এই সাধনাটি একটি এমনই সাধনা যে সাধনা দ্বারা আপনারা আপনার নিজের ভৌতিক সুখ সম্পন্নতা, বাধা বিপত্তি প্রতিটি জিনিসকে কাটাতে সক্ষম হবেন। দর্শকগণ, আপনারা যদি কোনো বিশেষ সমস্যায় সম্মুখীন হয়েছেন যা কোনোভাবেই নিস্তার পাচ্ছেন না, তখন এই সাধনাটি আপনারা করতে পারেন। এই সাধনাটি একটি এমনই সাধনা যা হলো একটি পরীর সাধনা এবং এই পরী আপনাদের বিভিন্ন সমস্যার সমাধানকে তুরন্ত করে দিতে পারবে। এর মধ্যে এতটা ক্ষমতা বা এতটা অলৌকিক শক্তির অধিকারিণী এই পরী। এই পরী একটা এমনই শক্তি ধরি যে আপনি যখনই তাকে মনে মনে ডাকবেন, সে আপনার ওই মনে আপনি যে ডাকছেন সেই মাথার ফ্রিকোয়েন্সিকে অনুসরণ করে আপনার কাছে এসে পৌঁছে যাবে। এর মধ্যে এতটাই অলৌকিক ক্ষমতা আছে এবং এই সাধনাটি করতে হলে আপনাকে বিশেষ কিছু জিনিসের বা কোনো রীতিনীতির দরকার নেই। সামান্য দিনের মধ্যেই বিনা মন্ত্র জপ এবং বিনা কোনো কিছুই করেও এই সাধনা আপনি করে নিতে পারবেন। তবে এই সাধনা করার পূর্বে আপনাকে গুরু দীক্ষায় দীক্ষিত অতি অবশ্যই হতে হবে, কারণ এই সাধনাটি আপনাকে আপনার গুরুর মুখ থেকেই নিতে হবে, তবেই এই সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব বা এই সাধনা সফল হবে। দর্শকগণ, এই সাধনাটি হলো একটি পরীর সাধনা। আপনারা ভালোভাবেই জানেন যে এই পরীরা হলো ইত্রগোত্রীয় এবং এদের মধ্যে ভূতত্ত্ব বা জলতত্ত্বের কোনো প্রকাশ নেই। এরা বায়বীয় রূপ এবং এরা যে কোনো সময় যে কোনো জায়গায় প্রকট হতে পারে এবং আপনার সমস্যার সমাধান তুরন্ত করতে পারে। এদের হাতে যে ম্যাজিক্যাল স্টিকটি থাকে সেটির মধ্যে অনেক ক্ষমতা আছে এবং এরা মানুষের উপকার করার জন্যই চারদিকে ঘুরে বেড়ায়, কিন্তু কিছু কিছু আবার বিভ্রান্তিকর কাজও করে ফেলে।
তো দর্শকগণ, যখন আপনারা এই সাধনাটি করবেন অতি অবশ্যই আপনার গুরুর আদেশ এবং গুরুর নির্দেশ মতোই এই সাধনাটি করবেন। দর্শকগণ, এই সাধনাতে কোনো মন্ত্র নেই, সামান্য কিছু প্রয়োগ আছে, যে প্রয়োগের মাধ্যমে ওই পরিস্থান থেকে পরী অতি অবশ্যই আসবে এবং আপনার কাছে আসতে বাধ্য হবে। এটাই হলো এই তন্ত্র জগতের একটা অলৌকিক ক্ষমতা। তন্ত্র জগৎ হলো এক মহা রহস্যময় জগৎ। এই জগতের মধ্যে বিভিন্ন ধরনের প্রয়োগ বা বিভিন্ন ধরনের ব্যবহার করে থাকা হয় এবং সেই প্রয়োগের মাধ্যমেই এই সব জিনিসগুলোকে আকৃষ্ট করা যায় এবং জীবনের প্রতিটি অসুবিধাকে দূর করা যেতে পারে। দর্শকগণ, আজ আমি যেভাবে বলছি আপনারা ঠিক সেইভাবে যদি এই সাধনাটি করে নিতে পারেন তো আপনারা জানবেন যে আপনাদের জীবনে অনেক সুখ সুবিধা হাতছানি দিয়ে আপনাকে ডাকছে। দর্শকগণ, এই সাধনাটি আপনি যখন করবেন তখন একটা কথাই মনে রাখবেন যে আপনার জীবনে যে দুঃখগুলো আছে সেগুলোকে যদি আপনি ঠিক মতো লাঘব করতে চান তাহলে আপনি একটা জিনিস জেনে রাখবেন যে কোনো না কোনো সাধনা বা কোনো না কোনো প্রয়োগ দ্বারাই সেটা সম্ভব হতে পারে। বিনা কিছু করে কিছু পাওয়া যায় না। পরী এরা কম সময়ের মধ্যে যে কোনো জায়গায় যেতে রাজি হয় এবং কম সাধনার দ্বারা বা তাদের বিশেষ কিছু প্রয়োগ আছে যে প্রয়োগগুলোর মাধ্যমে তাদেরকে প্রকট করা সম্ভব। তাই আজ আমি যে ভিডিওটি বানিয়েছি সেটির মধ্যে কিছু বিশিষ্ট প্রয়োগ বলা আছে, যে প্রয়োগগুলো আপনারা ভালো করে শুনবেন এবং জানবেন। দর্শকগণ, কোনো জিনিসকে যদি করতে হয় সেটাকে মন দিয়ে সেটার প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা রেখে জিনিস করতে হয়, তাছাড়া কোনো জিনিস কোনোদিন হবে না। আমরা যে কোনো জিনিসকেই খুব শীঘ্রাতি শীঘ্র পেতে চাই, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের জীবনের যে কর্মফল, সে কর্মফলগুলোই আপনার যে কোনো জিনিসকে পাইয়ে দিতে বা যে কোনো জিনিসকে শীঘ্রাতি শীঘ্র এনে দিতে সক্ষম হয়। যদি আপনার প্রারব্ধের কর্ম ভালো আছে, আপনার এই জন্মের কর্ম ভালো আছে, তাহলে অতি অবশ্যই আপনি কম সময়ের মধ্যে সেই সব জিনিসগুলোকে পেতে পারেন যা আপনার আকাঙ্ক্ষিত। কিন্তু যদি আপনার কর্মফল ভালো নয়, আপনার প্রারব্ধের কর্মফল ভালো নয়, তাহলে জানবেন যে আপনাকে যে কোনো জিনিস একটু বেশি সময় পর্যন্ত করতে হবে। কিন্তু এই যে সব পরী সাধনা, এই সাধনাগুলো কম সময়ের মধ্যে করা যেতে পারে এবং যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো স্তরের মানুষ, যে কোনো বয়সের মানুষ করতে পারে। তবে এই সাধনাটি 18 বছরের ঊর্ধ্বের মানুষরাই করবেন, যাদের 18 বছর বয়স তারা করবেন না। 18 বছর বয়স পরে অর্থাৎ 19 বছর যাদের বয়স তারা এই সাধনাটি করতে পারেন। 19 থেকে আপনারা 80 সাল পর্যন্ত মানুষ এই সাধনাটি করতে পারে। দর্শকগণ, এই সাধনাটি সরল সাধনা, এতে কোনো মন্ত্র নেই, কোনো তন্ত্র নেই। স্রেফ গুরুর কাছ থেকে গুরুর আদেশ এবং গুরুর নির্দেশ মতো চললেই এই সাধনাটি সফল অতি অবশ্যই হবে। দর্শকগণ, এই সাধনাটি আপনারা স্রেফ একদিন, আপনাকে একদিন এই কাজটি করতে হবে এবং ঠিক তার 11 দিন পর ওই পরীকে ভোগ নৈবেদ্য অর্পণ করে সেই জিনিসটি আপনাকে ওখান থেকে নিয়ে আসতে হবে এবং আপনার যে কাজের জন্য আপনি এই কাজটি করছেন সেটি আপনি বললেই আপনার সেই কাজ অতি অবশ্যই সফল হবে। এটা অনেকেই প্রয়োগ করে দেখেছেন এবং তারা এর ফলও পেয়েছেন। তো দর্শকগণ, আজ আমি এটিকে সর্বজনসমক্ষে আনার জন্যই এই ভিডিওটি বানিয়েছি। দর্শকগণ, আমি চাই সবার লাভ হোক। এমন কোনো মানুষ নেই যার মধ্যে এই লাভগুলোর থেকে তারা বঞ্চিত হয়। কারণ জেনে শুনে কোনো জিনিসকে লুকিয়ে রাখা ভালো জিনিস নয়। তাই সর্বজনসমক্ষে এই জিনিসটিকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। দর্শকগণ, এই সাধনাটি আপনারা একটু যদি মন দিয়ে করেন তো আপনার জীবনের সমস্ত সমস্যাকে আপনি নিজেই সেগুলোকে ঠিক করে চালিয়ে নিতে পারবেন। তবে দীক্ষিত ব্যক্তি ছাড়া এই সাধনা করা সম্ভব হবে না। দীক্ষিত হতেই হবে আপনাকে, এবং তখনই আপনি সফল হবেন যখন আপনার গুরুর আশীর্বাদ আপনার উপর থাকবে এবং গুরুর নির্দেশ মতো আপনি চলবেন। যে কোনো সাধনার ধুরি হলো গুরুদেব। গুরু যেভাবে আদেশ করবেন সেইভাবে আপনি চলে দেখুন, জীবনের প্রতিটা সাধনাতে আপনি সফল হবেন। আর যে জায়গায় আপনি কোনো বিনা দীক্ষা, বিনা নির্দেশ আদেশ মতো কাজ করবেন, সেখানে আপনি ফেলিওর হবেন। দর্শকগণ, সাধনা জীবন এতটা সোজা নয়। আমরা যেভাবে চলতে চাই সেইভাবে যদি আপনি আপনার মনমাফিক চলেন তাহলে কোনোদিনই সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব নয়। সাধনায় সিদ্ধি লাভ করতে হলে আপনাকে নিয়ম মাফিক চলতে হবে এবং আপনার গুরুর আদেশ মতোই বা তার নির্দেশ মতোই চলতে হবে। এইভাবেই সাধনা করা সম্ভব, তাছাড়া কোনো মতে সম্ভব নয়। দর্শকগণ, এই সাধনাটি মাত্র একদিনের সাধনা।
আপনার বাড়ির আশেপাশে সর্বপ্রথম দেখবেন যে মেহেন্দির গাছ কোথায় আছে। মেহেন্দি অর্থাৎ যেটা মেয়েরা হাতে লাগায়, ওটা ওই মেহেন্দি গাছের পাতার পাউডার। এবং আপনাকে সর্বপ্রথম ওই ধরনের একটি মেহেন্দি গাছের বন্দোবস্ত করতে হবে। যদি আপনার বাড়ির আশেপাশে নেই, তাহলে আপনারা একটা নার্সারি থেকে একটা চারা কিনে কোনো জায়গায় লাগিয়ে দেবেন। গাছটি যখন বড় হবে একটু, তখন এই প্রয়োগটা করে নেবেন। তো দর্শকগণ, আর আপনার নিজের বাস্তু ভিটেতে মেহেন্দি গাছ লাগাবেন না। মেহেন্দি গাছ বাস্তুতে লাগানো শুভ নয়। আপনারা যে কোনো উজাড় জায়গাতে বা আপনার যেখানে মাঠে জায়গা আছে সেই রকম জায়গাতে মেহেন্দি গাছ লাগাবেন। দর্শকগণ, এইবার আমি প্রয়োগটি বলে দিই। এইটি আপনাকে যে কোনো শুক্রবার অর্থাৎ শুক্লপক্ষের শুক্রবার এই প্রয়োগটি আপনারা করবেন এবং যে কোনো ইংরাজি মাসের প্রথম শুক্রবার, শুক্লপক্ষের প্রথম শুক্রবার এই প্রয়োগটি করবেন। কি করবেন? সর্বপ্রথম ওই মেহেন্দি গাছের কাছে আপনি যাবেন এবং যখন যাবেন তার পূর্বেই আপনার বাড়ির কুলদেবী এবং কুলদেবতাকে প্রণাম করবেন, আপনার গুরুদেবের আশীর্বাদ নিয়ে সেখান থেকে যাবেন। এবং ওই মেহেন্দি গাছের কাছে যখন যাবেন তখন আপনার হাতে থাকবে একটি লাল কাপড়, লাল রুমাল। রুমালের চেয়ে একটু বড় নিয়ে নেবেন কাগজটা, যেমন 3 ফুট বাই 2 ফুটের এতটা লম্বা হয় কাপড়টি। এবং এরপর ওই কাপড়টিকে মেহেন্দির একটি ইত্র আসে, হিনা ইত্র বলে একে, ওই হিনা ইত্রকে ভালোভাবে ওটিতে লাগিয়ে ওই কাপড়টিকে আপনি নিয়ে যাবেন সেই মেহেন্দির গাছের কাছে। এবং মেহেন্দির গাছের কাছে গিয়ে আপনি ওই কাপড়টিকে ওই গাছের কাছে ওই কাপড়টিকে হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলবেন যে, হে পরিস্থানের পরী, আমি এই এই বিপদের সম্মুখীন হয়েছি। অর্থাৎ আপনার যেসব মনোকামনাগুলো আছে সেই মনোকামনাগুলো বলবেন। বলার পর ওই কাপড়টিকে ওই মেহেন্দি গাছে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে আপনি বাঁধার পর বলবেন যে, আমি আজ আপনাদের নিমন্ত্রণ দিয়ে গেলাম, ঠিক 11 দিন পর আমি এসে আপনাদেরকে এই জায়গায় ভোগ দিয়ে এই কাপড়টি নিয়ে যাব এবং আমার সকল কাজ যেন সুসম্পন্ন হয়, এই কথাটি বলবেন। বলে আপনি ওখানে থেকে সোজা বাড়ি চলে আসবেন। বাড়ি আসার পথে কারোর সাথে কোনো রকম কোনো কথা বলবেন না বা পিছন ফিরে তাকাবেন না। তো এইভাবে আপনারা এই কাজটি করবেন। করার পর ঠিক 11 দিন পর আপনি ওই গাছের কাছে যাবেন এবং গাছের কাছে গিয়ে ওই কাপড়টিকে আপনি খুলে নেবেন এবং তার পূর্বে 5 ধরনের 5টি মিঠাই নিয়ে যাবেন এবং ওখানে ওই পরীদের ভোগ দেবেন। ভোগ দেওয়ার পরে পরীদেরকে বলবেন যে হে পরিস্থানের পরী, আমি কথা মতো আজ এখানে এসেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য এবং আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আপনারা আসুন এবং এই ভোগ স্বীকার করুন। এই কারবাইটি আপনাকে করতে হবে। এরপর ওই কাপড়টি নিয়ে আপনি সোজা বাড়িতে চলে আসবেন। দর্শকগণ, একটা মজার জিনিস দেখবেন যে আপনি ওই কাপড়টা নিয়ে যখন আপনি কোনো জিনিসের জন্য বা যে জিনিসের জন্য আপনি এই সাধনাটি করেছিলেন সেটিকে যখন আপনি করতে যাবেন, দেখবেন অটোমেটিক আপনার কাজ হয়ে যাচ্ছে। এবং যদি পরীরা খুব খুশি হয় তাহলে অতি অবশ্যই, অর্থাৎ আর আপনার যদি প্রারব্ধের কর্মফল ভালো থাকে তাহলে অতি অবশ্যই তারা দর্শনও দিতে পারে, আপনার প্রতিটি কাজ সফল হবে। এইভাবে এই সাধনাটি করবেন এবং আপনারা ভালো থাকুন, জীবনে অনেক উন্নতি হোক, আমি এই জিনিসটাই চাই। দর্শকগণ, কিছু করলে কিছু হবে, তাছাড়া কিছু হবে না। তার জন্য আপনারা এই সাধনাটি করুন এবং জীবনে প্রতিটি পদক্ষেপে আপনারা এগিয়ে যান, এটাই আমার বাস্তবিক ইচ্ছা। এখানে ভিডিও শেষ করছি, কেমন লাগলো জানাবেন। জয়।